আপনারা দয়া করে, এটা কমিটির নির্দেশ, কমিটির নির্দেশ, আপনারা পজিশন নিন। আর গুরুদেবের কাছে একটা গামলা কার্তিক নিয়ে সামনে দাঁড়াবে। গুরুদেব তিন মুঠো লক্ষ্য রাখবেন, গুরুদেব আগে ছোড়ানা শেষ করবে, তারপরে আপনারা ছড়াবেন। গুরুদেব ছড়ানোর আগে আপনারা দয়া করে কেউ ছড়াবেন না, আপনারা পজিশন নিন। দয়া করে আপনাদেরকে বারবার অনুরোধ করছি, গোটা আসরটা যেন সমানভাবে বাতাসা পড়ে, এইটুকুটা আপনারা দয়া করে লক্ষ্য করবেন। স্টার্ট করুন।
লাগলো হরি লুটের বাজারে লুটে নে গো তোরা, লাগলো হরি লুটের বাজার লুটে
একটু
আরে লাগলো হরি লুটের বাজার লুটে নে গো তোরা, লাগলো হরি লুটের বাজার লুটে নে গো তোরা, লুটে নে গো তোরা ভোজের বালক যারা, লুটে নে গো তোরা ভোজের বালক যারা, আবার লুটে নে গো তোরা ভোজের বালক যারা, লুটে নে গো তোরা ভোজের বালক যারা, আবার বোঝো থেকে হাত বাড়ালো বোঝের ননি চোরা, আবার বোঝো থেকে হাত বাড়ালো বোঝের ননি চোরা, আরে লাগলো হরি লুটের বাজার লুটে নে গো তোরা, লাগলো হরি লুটের বাজার লুটে নে গো তোরা, আরে লাগলো হরি লুটের বাজার লুটে নে গো তোরা, লাগলো হরি লুটের বাজার লুটে নে গো তোরা।
পূর্ব দিক থেকে একটু আগিয়ে আসুন, পূর্ব দিক থেকে এবং পশ্চিম দিকে আগিয়ে যান।
এ নামে গোলকে গোপনে ছিল আমার দয়াল নিতাই আনাইল, এ নামে গোলকে গোপনে ছিল আমার দয়াল নিতাই আনাইল। আবার নারদ ঋষি দিবানিশি বিনা যন্ত্রে গান করে, আবার নারদ ঋষি দিবানিশি বিনা যন্ত্রে গান করে, বিনা যন্ত্রে গান করে, লুটের বাজার লুটে নে গো তোরা।
যে সমস্ত ভক্তরা রাধা মাধবের কাছে মানত হয়েছিলেন তাদের মনোবাঞ্ছা পূর্ণ হয়েছে এবং আগামী দিনে মনোবাঞ্ছা যাতে পূর্ণ হয় আমরা ঈশ্বরের কাছে এবং রাধা মাধবের কাছে কামনা করি। আপনারা যে যার মানত হরিণত দেবেন, কিন্তু গুরুদেব আগে এখান থেকে তিন মুঠো ছড়াবে, তারপরে আপনারা শুরু করবেন। স্টার্ট।
এ নাম শিব জপে পঞ্চমুখে, আবার ব্রহ্মা জপে চতুর্মুখে, শিব জপে পঞ্চমুখে, আবার ব্রহ্মা জপে চতুর্মুখে, এ নাম শিব জপে পঞ্চ।
মুখে, আবার ব্রহ্মা জপে চতুর্মুখে, আবার নারদ ঋষি দিবানিশি বিনা যন্ত্রে গান করে, আবার নারদ ঋষি দিবানিশি বিনা যন্ত্রে গান করে। আরে লাগলো হরি লুটের বাজার লুটে নে গো তোরা, লাগলো হরি লুটের বাজার লুটে নে গো তোরা।
একটু দক্ষিণ দিকে যেতে হবে, একটু দক্ষিণ দিকে দু একজন এগিয়ে যাও, পরপর দক্ষিণ দিকে
আবার খোলে বাজে করো তালে বাজে মধ্যে নাচে গোরা, আবার খোলে বাজে করো তালে বাজে মধ্যে নাচে গোরা, আবার হরি নামের ফুল বাতাসা মন্ডা তোরা জোড়া, আবার চিনি সন্দেশ ফুল বাতাসা মন্ডা তোরা জোড়া, আবার হরি বলে।
আপনারা লাইন লক্ষ্য রেখে।